বিশ্বের সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ক্যামেরুনের পল বিয়া। ক্যামেরুনের বিরানব্বই বছর বয়সী প্রেসিডেন্ট পল বিয়া নির্বাচনে জয়ী হয়ে টানা অষ্টম মেয়াদে শপথ গ্রহণ করেছেন। শপথ গ্রহণের পর নির্বাচন ও পরবর্তী সহিংসতায় জর্জরিত দেশে শান্তি ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। তার উদ্বোধনী ভাষণে বিশ্বের এই প্রবীণতম প্রেসিডেন্ট বিক্ষোভের নিহতদের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং এই অস্থিরতার জন্য দায়িত্বজ্ঞানহীন রাজনীতিবিদদের দায়ী করেছেন। তিনি জোর দিয়েছেন বা তিনি জোর দিয়ে বলেন, আমি আপনাদের আশ্বস্ত করতে পারি, দেশে শৃঙ্খলা ফিরে আসবে। গত মাসের নির্বাচনে জালিয়াতির অভিযোগ উঠলেও বিয়া নির্বাচনী প্রক্রিয়াকে সন্তোষজনক বলে প্রশংসা করেন। সরকারি ফলাফল অনুযায়ী, এই বর্ষীয়ান নেতা চুয়ান্ন পার্সেন্ট ভোট পেয়েছেন, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইসা শিরোমা বাকারি পেয়েছেন পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট। অন্যদিকে শিরোমা বাকারি নিজেই নিজেকেই নির্বাচনের প্রকৃত জয়ী বলে বা প্রকৃত বিজয়ী বলে দাবি করেছেন এবং কর্তৃপক্ষের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ এনেছেন, যদিও কর্তৃপক্ষ যদিও কর্তৃপক্ষ তা অস্বীকার করেছে। নির্বাচনের ফলাফল ঘোষণার পর দেশজুড়ে মারাত্মক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। জাতীয় মানবাধিকার কমিশনের তথ্য মতে, এ সহিংসতায় কমপক্ষে চোদ্দ জন নিহত এবং বারোশো জনের বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। তবে অন্যান্য সংস্থার মতে মৃতের সংখ্যা আরও অনেক বেশি। রাজধানী ইয়াউন্দেতে সংসদ ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠানে বিয়া বিক্ষোভ নিয়ন্ত্রণে আনার জন্য নিরাপত্তা বাহিনীকে অভিনন্দন জানান, কিন্তু তাদের বিরুদ্ধে ওঠা অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগের বিষয়ে কোনো কথা বলেননি তিনি। তিনি জোর দিয়ে বলেন যে নির্বাচন এখন অতীত এবং দেশের নাগরিকদের একটি একতাবদ্ধ, স্থিতিশীল ও সমৃদ্ধ দেশ গড়ার জন্য তার সঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। প্রেসিডেন্ট আরও প্রতিশ্রুতি দেন যে তিনি নারী ও তরুণদের সমস্যাকে অগ্রাধিকার দেবেন। এছাড়াও তার দীর্ঘ শাসনামলে প্রশাসনের ভাবমূর্তি ক্ষুণ্ণকারী দুর্নীতি ও নিরাপত্তা সংকট মোকাবেলায় তিনি প্রতিশ্রুতিবদ্ধ। পল বিয়া উনিশশো বিরাশি সালে নভেম্বর তৎকালীন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আহমাদু আহিদজোর পদত্যাগের পর প্রথম ক্ষমতায় আসেন। সমালোচকদের মতে, এই সময় থেকেই তিনি কঠোর হাতে দেশ শাসন করে আসছেন।